সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তা হলো চুল কেন পড়ে যায়। এই চুল পড়া রোধ করার জন্য আমাদের কি কি করণীয় উচিত, কি কি করতে হবে, সেই টপিকগুলো নিয়েই আজকে কথা বলবো। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ক্যান্সারের কেমোথেরাপি দেওয়ার পরে চুল ঝরে যায়, এবং আরও বিশেষ কিছু কারণ যদি বলতে চাই তাহলে vitamin D, vitamin B twelve, biotin, iron, zinc এ ধরনের উপাদানের জন্য চুল পড়ে যায়। এবং চুল পড়ে যাওয়ার আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে মাসিকের ওঠানামা, গর্ভধারণের পরে এই সময়গুলোতেও চুল পড়ে যায়। তাহলে আসুন আমরা এটার প্রতিকার নিয়ে কথা বলি। চুল পড়া রোধ করতে আমাদের প্রথমেই যেটা করতে হবে, calcium, vitamin D three, biotin এবং জিঙ্ক, আয়রন এই জাতীয় খাবার নিয়মিত খেতে হবে। নিয়মিত অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু যেমন কেটোকোনাজল, এই শ্যাম্পু ব্যবহার করতে হবে। আপনাদের চুলের জন্য অত্যন্ত কার্যকরী একটি তেল অলিভ অয়েল, এটা ব্যবহার করতে হবে। তাহলে আশা করছি অনেকটাই নিয়ন্ত্রণ হবে। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।